জীবনের অন্যতম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হলো পশ্চিমবঙ্গ জুড়ে। হাজার হাজার শিক্ষার্থী আজ নতুন স্বপ্ন, নতুন আশা নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে। সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা অঞ্চলের জিডি হাই স্কুলেও সেই চিত্র ধরা পড়ল। পরীক্ষার্থীদের পাশে দাঁড়াতে, তাদের উৎসাহ এবং শুভেচ্ছা জানাতে সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ এবং কিছু উপহার পাঠান। আজ গোবর্ধনডাঙ্গা দস্তুরহাট হাই স্কুলে আগত পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় জলের বোতল, ফাইল, কলম, খাতা ও কেক। পরীক্ষার আগে তাদের দেওয়া হয় শুভকামনা, দোয়া এবং আশীর্বাদ। ব্লক অঞ্চল সভাপতি মাসিবুল শেখ তার বক্তব্যে বলেন, জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে আমাদের ছাত্রছাত্রীরা। বিধায়ক বায়রন বিশ্বাসের পক্ষ থেকে সকলের জন্য রইল আন্তরিক দোয়া এবং আশীর্বাদ। সকলে যেন ভালোভাবে পরীক্ষা দেয় এবং ভবিষ্যতে উচ্চপদস্থ আধিকারিক হিসেবে সমাজের মুখ উজ্জ্বল করে। এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য ইস্তিয়াক আহমেদ, অঞ্চল যুব সভাপতি সিজা, বিভিন্ন সদস্য এবং তৃণমূল কর্মীরা। এ বিষয়ে তাদের আরও বক্তব্য জানতে চোখ রাখুন রঙিন বার্তায়।
আজকে কি সভা ছিল আপনাদের?
সম্মানীয় বিধায়ক বায়রন বিশ্বাসের নেতৃত্বে গোবর্ধনডাঙ্গা জিডি হাই স্কুলে আপনারা জানেন যে আমাদের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে আমাদের যে ফুল ব্যাটালিয়ন, আমাদের অঞ্চল সভাপতি মাসিবুল, সহ সভাপতি আমাদের বদরুদ্দিন সরকার, আমাদের প্রধান, আমাদের উপপ্রধান মিনহাজুদ্দিন থেকে আরম্ভ করে আমাদের সকল প্রকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার দেখতে পাচ্ছেন। একদিক থেকে একবার নুর ইসলাম সাইদুর থেকে আরম্ভ করে বদিউজ্জামান থেকে আরম্ভ করে শান্তি থেকে আরম্ভ করে আমাদের সকল মেম্বার এখানে এসছে। রাকিব আছে, আমাদের যুব সভাপতি আমাদের সিজা আছে, আমাদের আইনটিসির নেতৃত্ব আছে, আমাদের অঞ্চল নেতৃত্ব অন্যতম আমাদের অঞ্জন দা আছে, বদিউজ্জামান আছে, সকলে মিলে আমাদের সেন্টু আছে, বকুল আছে, আমাদের সকলকে নিয়ে এই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে দোয়া আশীর্বাদ এবং বায়রন বিশ্বাসের নেতৃত্বে আজকে গোবর্ধনডাঙ্গা জিডি হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের অভ্যর্থনা নয়, এটা একটা শুভেচ্ছা বার্তা যে সফল যাতে হয় আগামী যে পরীক্ষার্থী। এই তিনটি সেন্টার এইখানে হলো, একটা হচ্ছে গৌরীপুর, একটা হচ্ছে আমাদের বাড়ালা, আর একটা হচ্ছে আমাদের এখানে বড়নগর পাটকালডাঙ্গা। সুতরাং চারটা স্কুলের ছাত্রছাত্রীকে এখানে জল, ফলমূল, আমাদের কভার ফাইল থেকে আরম্ভ করে, পেন থেকে আরম্ভ করে বায়রন বিশ্বাস পাঠিয়েছে। সেটা আমরা আমাদের অঞ্চল নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি, সহ সভাপতি সকলে মিলে আমরা এটাকে সকল প্রকার হাতে আমাদেরকে আহ, তুলে দেওয়ার যে নির্দেশ সেটা আমরা করলাম এবং আমরা শুভেচ্ছা বার্তা এমএলএ সাহেবের শুভেচ্ছা বার্তা আমরা পাঠালাম।
আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় বিধায়ক বায়রন বিশ্বাস মহাশয়কে, তিনি যেভাবে সর্বসাধারণ মানুষের পাশে সবসময় থাকে। আর ধন্যবাদ জানাচ্ছি, আজকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছি আমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে যেসব বাচ্চারা, তাদেরকে তাদের শুভকামনা রইল, তারা ভালোভাবে যাতে পরীক্ষা দেয় এবং ভালোভাবে যাতে রেজাল্টটা করতে পারে এবং পরিবারের মুখ উজ্জ্বল করতে পারে এবং প্রতিবেশীদের যেন কাছে সম্মানটা বাড়ে, সেদিকে লক্ষ্য রেখে তাদেরকে বিধায়কের আহ, তরফ থেকে এবং আমাদের গোবর্ধন অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সকলকে আমরা শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমরা জানাচ্ছি আমাদের গোবর্ধননগর অঞ্চলের আপনারা দেখতে পাচ্ছেন এক গুচ্ছ আমাদের জনপ্রতিনিধি, উপপ্রধান থেকে শুরু করে আমাদের সমস্ত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধি এবং আমাদের অঞ্চলে যারা নেতৃত্ব, যুব সভাপতি থেকে আইনটিউশন সভাপতি, আমাদের যে সমস্ত সভাপতি আছে এবং আমাদের বলিষ্ঠ নেতৃবৃন্দ যেগুলো আছেন আমাদের অঞ্চল থেকে, আমাদের বদরমামা সহসভাপতি থেকে, আমাদের ভতিজা থেকে সকলেই কিন্তু উপস্থিত আছেন। সকলের নাম নিলে অনেক সময় লাগবে, আমি তাই নিচ্ছি না। তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটা বাচ্চাদের পাশে সুস্থভাবে পরিষেবা দেওয়ার জন্য। এই যে জল আর এই আমাদের ফাইল এমএলএ তরফ থেকে দিল, সেটাতে সুস্থভাবে পরিচালনা করেছে তারাই এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকের প্রতি তাদের একটা দোয়া আশীর্বাদ দিলেন যাতে সুস্থভাবে পরীক্ষা দিয়ে আসতে পারে, ভালোভাবে রেজাল্ট করতে পারে। এর জন্য আমরা সকলের পক্ষ- পক্ষ থেকে তাদের প্রতি আর একবার আমরা শুভেচ্ছা বার্তা জানাচ্ছি।